নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো নিরামিষ সয়াবিন কারি। সয়াবিনগুলো আমি আগে থাকতে ভিজিয়ে রেখেছি। এবার আমি এই সয়াবিনগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। আমি আগে থাকতে সয়াবিনটা ভিজিয়ে রেখেছি। এই সয়াবিনগুলোকে এবার আমি নিগড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এবার আমি এই সয়াবিনের মধ্যে এক চামচ নুন, এক চামচ হলুদ মাখিয়ে নেব। এবার আমি সয়াবিনগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দেবো সয়াবিনটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনটা একটু ভালো করে ভাজলে তরকারিটা একটু ভালো টেস্ট হয়। সয়াবিনটা ভালো ভাজা হয়ে গেছে, এবার আমি সয়াবিনটাকে নামিয়ে নেব। এবার আমি খানিকটা তেল দিয়ে দিলাম। এর মধ্যে দারচিনি, লবঙ্গ, গোটা এলাচ ভালো করে ভেজে নেব। আমি টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। টমেটোটা ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, নুন হাফ চা চামচ দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি হাফ বাটি দই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলো দিয়ে দেব, ভালো করে নেড়ে নেব। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়টা, দিয়ে কিছুটা জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। একটু নাড়িয়ে এবার আমি কারি পাতা, এর মধ্যে কয়েকটা কারি পাতা দিয়ে দেব। ও কিছুটা ধনে পাতা ছিটিয়ে দেব। এবার আমি একটু এগুলোকে নেড়ে নেব। এবার আমার রান্নাটা হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নেব। তাহলে আমার নিরামিষ সয়াবিন কারি রেসিপিটি রেডি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।